আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প যা আপনি একবার শুনলে ভুলতে পারবেন না জীবনে, ভয় পাবেন তবুও শোনার জন্য আসবেন। তো আর বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজ শুরু করছি আজকের মিস্ট্রি হরর সাসপেন্স যুক্ত গল্প, যা শোনার পর কয়েক ঘন্টা ধরে আপনার ব্রেনে খেলবে। আজকের গল্পের নাম শেষ পৃষ্ঠা। একটা বই যে কিনা মানুষের জীবনের বর্তমান হয়ে উঠতে পারে। একটা বই, একে একে উল্টানো পাতা আর পৃষ্ঠা। এই গল্পের শুরু কোনো একদিনের সন্ধ্যায় এক লাইব্রেরি যা পুরনো রহস্যে ভরা, যেখানে একটা বই আপনাকে আছড়ে ফেলবে সত্যিকারের ভয়াবহতার মধ্যে। ভয় কাকে বলে এই বই আপনাকে শিখাবে। সময়টা ছিল দুই হাজার বিশ সালের কোনো এক দুপুর বেলা। সায়ন নামের একটি ছেলে কাজ করতেছিল বহু বছরের পুরনো রহস্যকর এক লাইব্রেরিতে। একটা বইয়ের সমুদ্র যা দিনের পর দিন পলিথিনে ঢাকা, কাঠের তাকের মধ্যে ঘুমিয়ে থাকে, যুগের পর যুগ ধরে পড়ে আছে। সায়ন লাইব্রেরির মধ্যে বই সাজাচ্ছিল। তার হাতের লাড়া পড়ে কিছু কিছু বই মাটিতে পড়ে গেল। সে বইগুলো তোলার সময় দেখতে পেল বিশেষ একটা বই। বইটি ছিল অনেক দিনের পুরনো, তাই অনেক ধুলো মাখা ছিল, তবুও বইটি ছিল বেশ উজ্জ্বল। সায়ন দেখে বইটি অদ্ভুতভাবে চকচক করছে। শিরোনামে লেখা ছিল শেষ পৃষ্ঠা। তবে বইটির মধ্যে কোনো লেখক বা প্রকাশকের নাম উল্লেখ ছিল না। সায়ন কৌতূহল নিয়ে বইটি খুলল। সায়ন বই খুলে প্রথম পৃষ্ঠা দেখছে। প্রথম পৃষ্ঠা খোলার সাথে সাথে প্যান করে আলো নিভে যায় হালকা। সায়ন বইটি খোলার পর দেখতে পেল পৃষ্ঠার শুধু একটি শব্দ লেখা, যা তিনবার উল্লেখ ছিল পুরো পৃষ্ঠা জুড়ে, সায়ন, সায়ন, সায়ন। সায়ন অবাক হয়ে পৃষ্ঠা উল্টাচ্ছে। প্রতিটি পাতায় পাতায় দেখতে পেল সায়ন লেখা দেখাচ্ছে, প্রতিটি পাতায় তার নাম। দ্রুত পৃষ্ঠা উল্টানো উল্টাতে উল্টাতে সায়ন পৌঁছায় শেষ পাতায়। সায়ন বইটি বইটির শেষে পৌঁছাচ্ছে। সে দেখতে পেল শেষ পৃষ্ঠায় লেখা ছিল বারোই এপ্রিল দু হাজার বিশ, অর্থাৎ আজকের তারিখ, এবং নিচে লেখা ছিল তুমি এখন ট্রাপেট, পালাতে পারবে না। ঘরের আলো নিভে যাচ্ছে, পেছনে অন্ধকার ডাক ডাক বাড়ছে, বৈদ্যুতিক আলো বারবার শক খেলছে। সায়ন ভয়ে ভয়ে কাঁপতে লাগলো। এই মুহূর্তে লাইব্রেরির সমস্ত আলো নিভে গেল, ঘড়ির কাঁটা থেমে গেল এবং সায়ন বুঝতে পারলো সে বই সে এত সময় যে বইটি সে এত সময় ধরে পড়ছে সেটা শুধু একটা বই নয়, সেটা তার বাস্তবতা হয়ে উঠছে। সায়ন পালিয়ে যেতে চাইলো, বাইর হয়ে যেতে চাইলো লাইব্রেরি থেকে। সায়ন দ্রুত দরজা খুলতে চেষ্টা করছে, কিন্তু কিন্তু দরজাটাকে আটকে যাচ্ছে। সায়ন দেখতে পেল সব দরজা জানালা বন্ধ হয়ে যাচ্ছে, জানালার কাচের কোনো প্রতিবিম্বও নেই। সায়ন পেছনে তাকাই, তার সামনে অদ্ভুত একটি ছায়া এগিয়ে আসছে। তার মাথায় কোনো মুখ নেই, তার পুরো শরীর জুড়ে ঢাকা ছিল কালো কাপড়ে। তার হাতে ছিল একটি বই, চুপচাপ তার হাতে একটি বই, কিন্তু তার মুখ দেখা যাচ্ছিল না। ছায়াটি সায়নের দিকে এগিয়ে আসছে ধীরে ধীরে। সায়ন বুঝতে পারলো এই ছায়া তার সামনে দাঁড়িয়ে থাকা কোনো লোক নয়, কোনো ব্যক্তি নয়, এটা তার নিজের প্রতিবিম্ব। আর সে নিজেই এখন এখন বইয়ের ভেতরে বন্দী। আর একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, বইয়ের শেষ পৃষ্ঠায় লেখা বইয়ের লেখক সায়ন, অবস্থান লাইব্রেরির ভেতরে, অবস্থা বন্দী। আর সেই দিন থেকে সায়ন কোনো সময় লাইব্রেরি থেকে বের হতে পারেনি, কারণ শেষ পৃষ্ঠা এখন তার জীবনের অ- অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছে। শুনতে শুনতে গল্পটি শেষ হলো। জানি না গল্পটি সবার কাছে কেমন লাগলো। আপনার কি মনে হয়, যদি আপনি এই বই পড়তেন আর আপনি কি পালাতে পারতেন? এত সময় ধরে মনোযোগ দিয়ে গল্পটি শোনার জন্য ধন্যবাদ সবাইকে। পরের গল্পে আবারও দেখা হবে নতুন এক রহস্যে, যেখানে আবার হয়তো আপনি বন্দী হবেন। তবে সাবধান, কখনো কখনো বইয়ের শেষ পৃষ্ঠা আপনার জীবন বদলে দিতে পারে।